বাংলাদেশের শীর্ষস্থানীয় এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি কোম্পানি হচ্ছে শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, শরীফ মেলামাইন এই ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শরীফ মেলামাইনের সহযোগী প্রতিষ্ঠান শরীফ হাউজিং কোম্পানি লিমিটেডে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা শরীফ মেলামাইনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের শীর্ষস্থানীয় ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান শরীফ হাউজিং কোম্পানি লিমিটেডের জন্য প্রকৃত অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ লোক নিয়োগ করা হবে। পদের নাম এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স বা সমমানের পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে রিয়েল এস্টেট কোম্পানিতে ল্যান্ড সেক্টরে উক্ত পদে কমপক্ষে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কম্পিউটারে বাংলা টাইপ এবং মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। উল্লেখিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত ও সংশ্লিষ্ট কাগজপত্র সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। অথবা আপনি অনলাইনে আবেদন করতে পারেন। যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে তাহলে এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও আপনি খুব সহজে আবেদন করতে পারবেন, অথবা বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। যে ঠিকানায় আপনি আপনার সিভি এবং সংশ্লিষ্ট কাগজপত্র ডাক বা কুরিয়ার সার্ভিসে পাঠাবেন, ঠিকানা হচ্ছে Human Resource Department, Sharif Housing Company Limited, Sharif মেলামাইনের একটি সহযোগী প্রতিষ্ঠান, লিয়াজো অফিস, বাড়ি নম্বর পনেরো বাই সি, রোড নম্বর পনেরো, নতুন ধানমন্ডি, ঢাকা বারোশো নয়। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনি আপনার জীবন বৃত্তান্ত সহ কাগজপত্র পাঠিয়ে দিতে পারেন আগামী পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল দেশের শীর্ষস্থানীয় শরীফ মেলামাইন ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান শরীফ হাউজিং কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।